বন্ধুরা, আজকে দেখাবো মটরশুঁটি হচ্ছে স্টোর করে রেখেছি, সেটাই হচ্ছে দেখাবো। এখন বর্ষার সময়, আজকে হচ্ছে 6ই আগস্ট। এই দেখুন বন্ধুরা, স্টোর করে রেখেছি, এটা 6 মাস হয়ে গেছে কিন্তু। এই যে এখানে জল নিয়েছি, এখন এই জলের মধ্যে কয়েকটা হচ্ছে ভিজিয়ে দেখাবো। আমি পুরো বরফ, এই এইভাবে করে জলে দিয়ে আপনারা এইভাবে 12 মাস হচ্ছে রেখে কিন্তু খেতে পারবেন। যেহেতু এটা এখনও গলেনি, এই যে অল্প অল্প করে, এই যে দেখুন একদম পুরো সবুজ মটর। এইভাবে আপনারা স্টোর করুন আর 12 মাস হচ্ছে মটরশুঁটি স্টোর করে খান। জলে ভিজালেই দেখুন বন্ধুরা কি সুন্দর মটরশুঁটিগুলো। এখন এগুলো কিন্তু আপনারা তরকারিতে দিয়ে খেতে পারবেন।